আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ তাসনিম আজম শান্ত, আমি ঢাকা তেজগাঁও থাকি। আজকে আমি আছি এমকে টেকনিক্যাল সেন্টারে। এটা এমকে টেকনিক্যাল সেন্টারে মোবাইল সার্ভিসিং কোর্স। এটা হলো মোবাইল সার্ভিসিংয়ের আমার পঞ্চম ক্লাস। তা আজকে একটা টাস্ক হইলো, মোবাইল একটা এটা অন হয় না, মূলত এটার ব্যাটারিতে সমস্যা, এটা ব্যাটারি পুরো দমের ড্যামেজ হয়ে গেছে। এখন এই ব্যাটারিটা আমরা চেক করব যে এটা কত চার্জ নিতে পারে। যদি এটা চার্জ নিয়ে না নিতে পারে তখন আমরা এই কুইক চার্জার যেটা আছে তার মাধ্যমে আমরা চার্জ দিয়ে দেখব এটা আমরা অন করতে পারি কিনা। তা আগে চেক করে এটা কত ভোল্টেজ আছে ব্যাটারিতে দেখেন দর্শকেরা। এখন পজিটিভ প্রোব ও নেগেটিভ প্রোবটা ব্যাটারিতে ধরে দেখি কত আমরা ব্যাটারিটা দেখি মেপে যে কত চার্জ দেখায়। দর্শকেরা দেখতেছেন ব্যাটারিতে তেমন কোনো চার্জ নাই, জিরো পয়েন্ট জিরো ফোর মানে নাই বলারই কাছাকাছি। এখন আমরা এটা কুইক চার্জার থেকে ব্যবহার করে দেখি যে ব্যাটারিতে চার্জ নাই কিনা। দেখেন, যারা যারা মোবাইল সার্ভিসিং কোর্স শেখার প্রতি আগ্রহী তারা একটু ভিডিওটা ধৈর্য করে দেখবেন, ভিডিওটা না টেনে, যাতে করে আপনার ভালো করে বুঝতে পারবেন মোবাইল সার্ভিসিং এর বিষয় আদি। দেখছেন ইন্ডিকেটরটা মুভমেন্ট করতেছে, মূলত ব্যাটারিটা চার্জ নেয়। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি দেখি ব্যাটারিটা চার্জ না কতক্ষণ সময় নেয়।